Hello everyone, welcome my new blog. আজকে ব্লগটা হলো আমাদের দেশের বাড়িতে পিকনিক নিয়ে। দেশের বাড়িতে বলতে গেলেই অনেক আনন্দ। তো উর্বির বার্থডের পরের দিন হঠাৎ সবাই মিলে প্ল্যান করলো যে পিকনিক করবে। বিশেষত প্ল্যানটা করেছে উর্বির যে জেঠুরা সবাই মিলে। সন্ধ্যার দিকে ওনারা বাজার টাজার নিয়ে আসলো, আবার দিদিরা সবাই চলে আসলো। সব কিছু হাতে হাতে সব কিছু তৈরি করা হচ্ছে। আমাদের পিকনিকের আইটেম হলো বিরিয়ানি
আর বেগুনি ডিম ফ্রাই।
তো এক এক করে সবাই সব কিছু তৈরি করতেছে। তো সবার সন্ধ্যার নাস্তা হিসেবে আমি একটু মুড়ি বানিয়ে দিলাম। তো দাদারা মুড়ি বানিয়ে দেখে অনেক খুশি হলো এবং ওরাও খাচ্ছে আর মজা করছে সবাই।
উর্বি শুষ্ক দিদিবের মা উনি রান্নাটা বসিয়ে দিল, আর সবাই হাতে হাতে সব কিছু কাজ করতেছে। মানে সব দিদিরা আসলো, আমার সব জালেরা বাসুরা সবাই মিলে কথা বলতেছে, গল্প করতেছে আর কাজ করতেছে। আর উর্বি তো শুষ্ক দিদিবের কোলে বসে দেখতেছে, তা তো দেখতে পেলে। দিদি রান্না করতেছে, দিদির পাশাপাশি দাদাও দিদিকে হেল্প করতেছে, আর মাও বলে দিচ্ছে এটা একটা কতটুক লাগবে না লাগবে। তো চিনি দিদিও বসে গেল মাংস রান্না করতে, যে উনি বসে মাংসটাকে নাড়াচ্ছে। বিরিয়ানি রান্না প্রায় শেষ, তো আমিও ডিম ফ্রাইয়ের বেটারটা একটু গুলে নিলাম। আর বাচ্চা পাটেরা সবাই ওদের আগ্রহে বসে আছে কখন রান্না শেষ হবে ওরা খাবে। বিরিয়ানি রান্না প্রায় শেষ, তো দাদা একটু আস্তে করে ডেকটা নামিয়ে ফেললো, আমি ডিমের ব্যাটারটা গুলে ফেললাম। আর এদিক দিয়ে সীমা দিদি উনি সালাডটা বানিয়ে ফেলতেছে বসে। তো ফ্রাইটা করার পরে বাচ্চা পাটেরা সবাই প্রথমে বসে গেল, তো ওদেরকে এক এক করে দেওয়া হলো বিরিয়ানি। ওরাও সবাই একসাথে বসে মজা করে বিরিয়ানি খাচ্ছে।
সবার খাওয়ার পর আমরা জালেরা বাকি ছিলাম, তো দাদা এক এক করে সবগুলো প্লেট সাজাচ্ছে। সাজানোর সময় আমাকে বললো ভিডিও করার জন্য, তো আমরাও জালেরা সবাই সিরিয়াল বাই বসে একসাথে সবাই খেতে বসলাম। দাদারাও খায় নাই, আমাদের সাথে খেলো। খাওয়া দাওয়া করে আমরা সব কিছু থালা বাসন নিয়ে চলে গেলাম ঘাট পাড়ে, মানে আমাদের ঘাটে। ওইখানে সবাই একসাথে বসে থালা বাসন সব কিছু ধুয়ে ফেললো। ওকে, আমার ব্লগটা আজকে এটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।